হাই ফ্রেন্ডস, আজকে আমি লেস অ্যাটাচ করে দেখাবো কিভাবে লেস অ্যাটাচ করতে হয়। এরকমভাবে কাপড়ের উপর লেসটি রেখে দিতে হবে। তারপরে আমি দেখুন ভিডিওটি পুরো দেখবেন, স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন। দেখুন আমি মেশিনে নিয়ে যাচ্ছি, কিভাবে সেলাই করছি। এরকমভাবে আস্তে আস্তে করে লেসটি কাপড়ের উপর বসিয়ে পর অ্যাটাচ করতে হবে। Please subscribe my channel. বন্ধুরা, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এরকমভাবে আস্তে আস্তে করে বসিয়ে নেব। দেখুন আমি রেডি করে নিলাম, খুব ফিনিশিংয়ের সাথে রেডি হয়ে গিয়েছে। এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে জানাও। Thank you.